আলহামদুলিল্লাহ, জানি না আমাদের মুসলমানদের জন্য দুইটা বড় উৎসব, একটা রোজার ঈদ আর একটা কুরবানির ঈদ। কত মানুষ কত কষ্ট গেছে, কতভাবে গেছে, ঈদ গে চলে গেছে। তারপরে যখনই আমরা মানুষ গরিব ধনী মিলাই আমাদের ঈদ ঈদ বিদায় হয়ে গেছে। যদি বেঁচে থাকি সামনে আবার ঈদ হবে। তাহলে এইবারের জন্য বিদায় কুরবানির ঈদ আজকে তিন দিন চার দিন চলে গেছে কুরবানির ঈদে। তারপরে আমিও গ্রামের বাড়িতে আসি, ছুটি থেকে চলে যাব, এই দুই দিনের ভিতরে থাকবো না, আগামীকালকে হয়তো চলে যেতে পারি। তারপরে আমাদের গরিব ধনী মিলাই এলো আমাদের মানুষ সবাই। ঈদ এমন একটা জিনিস আমাদের সকলের। তাহলে ঈদ নিয়ে আমরা কখনো কোনো কিছু ইয়ে করবো না, ধনী গরিব মিলাইয়া কার যতটুকু সম্ভব সে সেতটুকু করেছে, সবাই তার সব রকম পারে না। তারপরে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি যাদেরকে তুমি এই ঈদে হারিয়েছে সে জানে হারানির কি ব্যথা। যে কেউ মা হারিয়েছে, কেউ বাবা হারিয়েছে, কেউ আত্মীয় স্বজন হারিয়েছে, সে জানে হারানির কি ব্যথা, অন্য মানুষ জানে না। কত মানুষ এই ঈদে মা বাবা হারিয়েছেন, ভাই হারিয়েছেন, বোন হারাইছেন, যারা হারিয়েছেন সে জানে হারানির যে কি ব্যথা, যা না হারাইছে সে কখনো জানে না। তারপরে বলেছি আল্লাহ যারা হারিয়েছেন, যারা কবরবাসী আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের কবর আযাব থেকে মুক্ত করে দেয়, সবাইকে যেন দুশ্চিন্তা মুক্ত করে দেয়। যারা আছেন অসুস্থ এখনো হাসপাতালে, আল্লাহ তুমি তাদেরকে সুস্থ করে দাও। যারা দুশ্চিন্তায় ভুগছে তাদেরকে তুমি দুশ্চিন্তা মুক্ত করে দাও। আল্লাহ সবার সাথে সবাই মন মানসিকতা রক্ষা করার তৌফিক দান করো। গরিব দিনে মিলে আল্লাহ তুমি মানুষের রহমত করো, আমাদেরকে রোজা নামাজ করার হালাল হারাম চিন্না খাইবার তৌফিক দান করো মাওলা। তুমি বিনে কিনে মাবুদ নেই, তুমি সকল পরের মালিক। তুমি না বলিছ এ আদম তুমি পাহাড় পরিমাণ গুনাহ করো, তুমি আমাকে ডাকার মতন ডাকো, আমি তোমাকে ক্ষমা করে দেবো। তাহলে আমরা তো পাপিষ্ঠ বান্দা, গুনাহগার বান্দা, আমরা গুনাহ করেছি, অন্যায় করেছি, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা কথায় কথায় গুনাহ করেছি, কাজের মধ্যে গুনাহ করেছি, চলাফেরায় গুনাহ করেছি, অন্যায় করেছি, সব কিছু করেছি গো মাওলা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। তুমি বিনে কিনে মাবুদ নয়, তুমি সকল পরের মালিক। কারণ আমরা আদম তুমি সৃষ্টি করেছো অতি আদর যত্ন করা। তুমি বলেছো আদম তুমি পাহাড় পরিমাণ গুনাহ করো, তুমি আমাকে ডাকার মতন ডাকো, আমি তোমাকে নিশ্চয়ই ক্ষমা করে দেবো। এই হিসাবে আমরা গুনাহগার বান্দা, গুনাহ করেছি, অন্যায় করেছি, তুমি আমাদেরকে বালা মুসিবত উদ্ধার করো। আল্লাহ তুমি আমাদের কত বড় বিপদ আছে, মানুষের বিপদ আছে, আপদ আছে, এগুলিতে তুমি বালা মুসিবত উদ্ধার করো। কারো আর্থিক অভাব, কারো পারিবারিক সমস্যা, কারো দুশ্চিন্তা, কারো ছেলে মেয়ে নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা, সমস্যা ছাড়া মানুষ না। আল্লাহ তুমি সবার সমস্যা সমাধান করে দাও। হ্যাঁ তুমি সর্বশক্তিমান, তুমি বিনে কোনো মাবুদ নাই। তোমার উপরে ভরসা করে আমাদের এগিয়ে যাইতে হবে, ভবিষ্যৎ দেখতে হবে, সব কিছু তোমার উপরে। তুমি যদি আমাদেরকে রহমত না করো আমরা দুনিয়াতে চাইতে পারবো না। আমরা গুনাহগার বান্দা, গুনাহ করেছি, অন্যায় করেছি, আবারও তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
যত আপদ বিপদ আছে তুমি আপদ বিপদে উদ্ধার করে দাও। যারা অসুস্থ আছে তুমি তাদেরকে সুস্থ করে দাও। যারা দুশ্চিন্তায় ভুগছে তাদেরকে তুমি দুশ্চিন্তা মুক্ত করে দাও। এই নিয়ে তো আমাদের জীবন। তারপর আল্লাহর কাছে চাবো, সকলকে মিলে আল্লাহর নিয়ম কারণ মেনে আমরা চলবো, হালাল হারাম চিন্না খাবো, আল্লাহকে আমরা সবসময় স্মরণ করব। আল্লাহ যা করে আপনার জন্য আমার জন্য ভালোর জন্যই করে। আল্লাহর উপরে আপনার আমার ভরসা রাখতে, ভরসা ছাড়া কোনো কিছু হবে না। সর্বত্র শক্তিমান আল্লাহ পাক রব্বুল আলামিন। আমিন আমিন।